আঠারোশো পঁয়তাল্লিশ সাল আয়ারল্যান্ডে নেমে এসেছে এক ভয়াবহ দুর্ভিক্ষ, নাম গ্রেট ফেমিন। আরও ভয়াবহ বিষয় হলো, তাদের প্রধান খাদ্য ছিল আলু, কিন্তু খেতে খামারে অদ্ভুত রোগ ছড়িয়ে পড়ায় ফসলগুলো একদম পচে গেল, খাওয়ার মতো কিছুই রইল না। ক্ষুধার যন্ত্রণায় প্রায় দশ লক্ষ মানুষ মারা যায়। আরও বিশ লক্ষ মানুষ দেশ ছেড়ে পালালো আমেরিকা ও বাকি ইউরোপ রাষ্ট্রে। গ্রামগুলো খালি, মানুষ আতঙ্কে, খবরগুলো ভরে যাচ্ছে প্রতিদিন। কিন্তু এই সময়েও কিছু ফসল ফলছিল, কিন্তু সব ব্রিটিশদের হাতে চলে যেত, কারণ তারা ছিল উপনিবেশিক শাসক। ধনী ইংরেজরা খাবার ভর্তি গোলা ভরে বসে আছে, আর দরিদ্র আয়ারল্যান্ডবাসী ক্ষুধায় মারা যাচ্ছে। সেই খবরে কেঁপে উঠে উসমানী সুলতান, সুলতান আব্দুল মজিদ প্রথম। তিনি ঘোষণা করলেন, আয়ারল্যান্ডকে সাহায্য হিসেবে দেবেন দশ হাজার পাউন্ড রূপা, যা আজকের হিসাবে আট লাখ পাউন্ড। একথা জানতে পেরেই ব্রিটিশ রানী ভিক্টোরিয়া রেগে গেলেন, কারণ তিনি নিজে পাঠিয়েছিলেন মাত্র দুই হাজার পাউন্ড। এটা ছিল তার জন্য অহংকারের আঘাত। তিনি তার রাষ্ট্রদূত পাঠিয়ে বলালেন, যদি সুলতান আমাদের চেয়ে বেশি দান করেন তাহলে ব্রিটিশ রাজমর্যাদা ছোট হয়ে যাবে। সুলতান চুপ থাকলেন, কিন্তু মনে হার মানেননি। তিনি নগদ সাহায্য কমিয়ে এক হাজার পাউন্ড করলেন, বাকিগুলোর বিনিময়ে গম ভর্তি তিনটি জাহাজ পাঠালেন গোপনে। কিন্তু এই বিষয়ে আয়ারল্যান্ড নৌবাহিনী জানতে পেরেছিল এবং তারা জাহাজগুলোকে বাধা দেওয়ার চেষ্টা করে। তারা চেয়েছিল আয়ারল্যান্ডের দরিদ্র মানুষ যেন এই সাহায্য না পায়, কারণ মানবিক সাহায্যও তখন রাজনৈতিক অস্ত্র ছিল। কিন্তু উসমানী নাবিকরা ছাড় দেয়নি। কৌশল করে তারা জাহাজ ঘুরিয়ে নিল ড্রগেডা শহরে। সেখানকার মানুষ ক্ষুধায় মারা যাচ্ছিল, আর সেই মুহূর্তে উসমানী জাহাজ এসে পৌঁছালো। ড্রগেডা শহর কেঁদে ফেলেছিল, তারা তাদের সন্তানদের বাঁচাতে পারল। সেই রাতে নাবিকরা যে ঘরে বিশ্রাম নিয়েছিল, ওই রুমটি আজও সংরক্ষিত আছে স্মৃতি হিসাবে, মানবতার স্মৃতি, ভ্রাতৃত্বের স্মৃতি হিসেবে, ইসলামের করুণা ও দয়াল নীতির স্মৃতি হিসেবে। আর একটি অবিশ্বাস্য ঘটনা হলো, ড্রগেডা শহরের football club Drogheda United F C নিজেদের লোগো পরিবর্তন করে ফেলেছিল এবং তাতে যুক্ত করলো ওসমানী চাঁদ তারার প্রতীক, যেন পৃথিবী ভুলে না যায় এক মুসলিম সুলতান ক্ষুধার্ত খ্রিস্টান জনতার পাশে দাঁড়িয়েছিল। ধর্ম আলাদা ছিল, দেশ আলাদা ছিল, কিন্তু মানবতা একটাই ছিল। এটাই ইসলাম, এটাই রহমত, এটাই সত্য ইতিহাস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।